আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আবার ফিরে আসলাম আপনাদের মাঝে। আমরা আজকে দেখব হচ্ছে তেরোশো আট স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটটার অবস্থান হচ্ছে তো এই ফ্ল্যাটটার অবস্থান হচ্ছে শনিরআখরা গোয়ালবাড়ি মোড় থেকে একটু পশ্চিমে, মেম্বারের যে গলিটা আছে সেই গলিটার থেকে একটু জাস্ট পূর্ব দিকে আর কি। তো ফ্ল্যাটটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এই বিল্ডিংটা অলমোস্ট কমপ্লিট, কিছু ফিনিশিংয়ের কাজ বাকি আছে, তবে এই ফ্ল্যাটের ভেতরে সব কাজ কমপ্লিট করা। ফ্ল্যাটটা হচ্ছে যে তিনটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, দু তিনটা দুটা বাথ আর তিনটা বাথ তিনটা বাথ দুইটা বারান্দা, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন শুরুতে আমি এখানে দেখতে পা দেখাচ্ছি, এখানে এই যে কিচেনটা দেখা যাচ্ছে, এখানে কমন ওয়াশরুম, এদিকে একটা গেস্ট রুম, এই গেস্ট রুমের সাথে একটা অ্যাটাচড বাথরুম আছে এবং আপনারা চাইলে সেখানে একটা ব্যালকনিও ইউজ করতে পারেন। তো গেস্ট রুমটা বেশ খানিকটা বড়, আপনারা হয়তো খেয়াল করবেন এখানে বেশ খানিকটা বড় এই রুমটা। এটার সাথে আপনারা অ্যাটাচড ওয়াশরুম এবং এ পাশে লং মানে বারান্দা পেয়ে যাবেন। প্রত্যেকটা বারান্দা হচ্ছে যে একদম ওয়াল ঘেঁষা, মানে মানে নিচে ওয়াল পর্যন্ত লং টাইপের বারান্দাগুলো। এখানে আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ধনিয়া যে রোডটা, ধনিয়া কাজলা যে কানেকশন রোডটা আছে সেই রোডটা এখান থেকে দেখা যাচ্ছে। তো মোটামুটি কমিউনিকেশন সিস্টেমটা খুবই সুন্দর, ভালো। এখানে পাশেই হচ্ছে ব্যাংক, স্কুল, কলেজ, প্রত্যেকটা ইনস্টিটিউট এখানে আছে। তো আমরা এখন চলে আসলাম হচ্ছে এই গেস্ট রুমের সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম। এই ওয়াশরুমটা এখানে হাই কমোড ইউজ করা হয়েছে। আপনারা যদি চান এটাকে আপনারা মাস্টার বেড ইউজ ইউজ করতে তাও পারবেন, আবার আপনারা যদি চান এটাকে গেস্ট রুম হিসেবে ইউজ করতে বা চাইল্ড রুম হিসেবে ইউজ করতে তাও আপনারা পারবেন। তো এটা ডিপেন্ড করে আপনারা আপনাদের বাসার নিজস্ব যে সেট আপটা, সেই সেট আপটা আপনারা কীভাবে করেন। যেহেতু এটা শুরু থেকে হাতের বাম পাশে বাম পাশে রয়েছে, আমি এটাকে গেস্ট রুম হিসেবে ইন্ডিকেট করলাম। আপনারা চাইলে এটাকে চাইল্ড রুম হিসেবে ব্যবহার করতে পারেন। তো আমি দেখিয়ে দিচ্ছি এখানে চব্বিশ বাই চব্বিশ টাইলস লাগানো আছে। সো আপনারা একটু ক্যালকুলেশন করলে বুঝতে পারবেন যে প্রত্যেকটা রুমের সাইজ যথেষ্ট বড়, অনেকখানি বড় এই রুমটা।
আর ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুমটাও বেশ প্রশস্ত। এক পাশে আপনার সোফা, আর এক পাশে আপনার ডাইনিং টেবিলটা বসিয়ে বসিয়ে দিতে পারবেন। আর এখানে ডান পাশে দুটো বেডরুম। আর কিচেনটা এখানে একটা থাই লাগানো আছে, থাইটা আপনারা দেখতে পাচ্ছেন। ভিতরে যে টাইলসগুলো, সেই টাইলসগুলো খুবই চমৎকার এবং আপনারা চাইলে এখানে ক্যাবিনেট ইউজ করতে পারেন। যে ফিটিংসগুলো দেওয়া আছে সেই ফিটিংসগুলো খুবই ভালো মানের, উন্নত মানের। তো এখানে যেহেতু নতুন বানানোর পরে এখনও কেউ থাকে না, সেহেতু টাইলসগুলোতে এখন একটু সামান্য ধুলোবালি পড়ে আছে। এটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা হঠাৎ করে ভিডিও করাতে এখানে আমরা ওভাবে পরিষ্কার করে নিতে পারিনি। তো এখন পর্যন্ত এই ফ্ল্যাটটাতে কেউ থাকেনি। আপনারা চাইলে এই মুহূর্তে সাব কবলা নিয়ে আপনারা এই ফ্ল্যাটটা উঠে যেতে পারবেন। ফ্ল্যাটটা দশতলা বিল্ডিংয়ের সাততলায়, যেহেতু নতুন বিল্ডিং এখনও লিফটের কাজ ধরা হয়নি, কিছুদিনের মধ্যে লিফটের কাজ ধরা হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বেসিন এখানে, আর এখানে বেসিনের পাশে এটা পুরোটা টাইলস করা, আর সাথে কমন ওয়াশরুম। ওয়াশরুমটা যথেষ্ট বড়, ফিটিংসগুলো থেকে শুরু করে টাইলসগুলো সবগুলো খুবই চমৎকার। ভেতরে গ্লাস আছে এবং ফিটিংসগুলো আবারও বললাম যে ফিটিংসগুলো খুবই ভালো মানের, চব্বিশ বাই চব্বিশ টাইলস করা। এটা হচ্ছে পূর্ব সাইড। এই পূর্ব সাইডে এখানে দুটো রুম। ফার্স্ট রুম হচ্ছে মাস্টার বেড হিসেবে ইউজ করতে পারেন আপনারা চাইলে। এটা জানালা আছে, ব্যালকনি আছে এবং সাথে অ্যাটাচড বাথরুম। ব্যালকনিটা অনেক বড়, রুমের সাইজটা যথেষ্ট ভালো, বড় রুম। এখানে আপনারা আপনাদের ফার্নিচারগুলো রাখার পরও অনেকখানি জায়গা আপনারা খালি পেয়ে যাবেন। তো আমি যখন এই ভিডিওটা করতেছিলাম তখন হচ্ছে বৃষ্টি পড়তেছিল। তো আমার কাছে সত্যিকার অর্থে যেটা মানে বলতে কি, আমার কাছে খুবই ভালো লাগতেছিল যে এই সময়ে আমি অলরেডি অনেকক্ষণ ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম, যে এত ভালো লাগতেছিল আমার কাছে। তো আপনারা এখানে চারপাশটা খোলামেলা থাকায় আপনারা এখানে ভালো লাগবে আশা করি। তো এটা মাস্টার বেডের সাথে ওয়াশরুম, হাই কমোড করা আছে, ভেতরে বেসিন দেওয়া আছে। এই যে এখানে এই ব্যালকনিতে দাঁড়িয়ে আপনারা চারপাশটা উপভোগ করতে পারবেন। আমি বলছিলাম যে বৃষ্টি পড়তেছিল, এখন এই যে গুড়ি গুড়ি বৃষ্টি আমরা এখনো পড়তেছে।
তো আপনারা যারা এই ধরনের ফ্ল্যাট নিতে চান শীঘ্রই আমাদের সাথে অন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ApartX যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজে ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন। আপনার নিত্য নতুন জমি রিলেটেড এবং ফ্ল্যাট রিলেটেড সব ধরনের ইনফরমেশান থেকে শুরু করে কোথায় কখন ফ্ল্যাট, কীভাবে ফ্ল্যাট সেল হচ্ছে, নতুন নতুন ফ্ল্যাটের ইনফরমেশান আপনারা আমাদের চ্যানেলে এবং পেজে পেয়ে যাবেন। আমি এখন আছি ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুমের মধ্যে। এখন আমি চলে যাব হচ্ছে যে চাইল্ড রুম। এই চাইল্ড রুমটা তাও বেশ খানিকটা বড়। এখানে যে ভয়েরটা আছে সেই ভয়ের সাথে আলাদা একটা লং টাইপের জানালা করে দেওয়া আছে। এই জানালাটা ফুললি থাই করা এবং ব্যালকনিটাও থাই করা। এই যে আমি এখন যে ভয়েরটা দেখাচ্ছি, এই ভয়েরটা দিয়ে যথেষ্ট পরিমাণ আলো বাতাস আপনার এখানে প্রবেশ করবে। আর প্রত্যেকটা থাই সুন্দর করে ইনস্টল করা আছে। বাট এই মানে যে ব্যালকনিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা দক্ষিণমুখী ব্যালকনি। তো এটা যথেষ্ট বড়। এটা দক্ষিণ সাইড, দক্ষিণ পূর্ব সাইড, অলমোস্ট দক্ষিণ পূর্ব সাইডে এই ব্যালকনিটা আপনারা এখানে দক্ষিণে হাওয়াটা উপভোগ করতে পারবেন। তো মোটামুটি যারা বা ষাট থেকে পঁয়ষট্টি লাখ টাকার মধ্যে আপনাদের যাদের বাজেট আছে তারা এই ফ্ল্যাটটা দেখতে পারেন। এখানে মোটামুটি আপনারা হয়তো মালিক পঁয়ষট্টি লাখ টাকা চায়, আপনি ওনার সাথে কথা বললে হয়তো সামান্য কিছু নেগোশিয়েট করতে পারবেন, তবে সেটা ষাট লাখ টাকার নিচে উনি কখনো সেল করবে না। এটা আলোচনা সাপেক্ষে উনি পঁয়ষট্টি লাখ টাকা চায়, এটা আপনি ওনার সাথে কথা বললে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মূল্যে ফ্ল্যাটটা ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।